আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যারা ঈমান আনছে তাদেরকে আল্লাহ পাক বলতেছেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর সত্যবাদী সাদিক মানুষের সাথী হয়ে থাকো। কথাটা কার? আমার ভাইয়েরা যদি সাথী হতে পারি তাহলে আমি আপনি সত্যবাদী সাদিক হয়ে যাব। কথা ঠিক কিনা জোরে কোন? আমার ভাইয়েরা বন্ধুরা রে, এই জন্য বেশি বেশি আল্লাহর জিকির যে করব, জিকির একটা মানুষের কাছ থেকে শিখা জিকির করা লাগবে। সেই মানুষটা আপনার উস্তাদ। জোরে কোন সুবহানাল্লাহ। তাকে সব কিছু দিয়েই ভালোবাসতে হবে। বন্ধুরা আমার, আমার নবীজিকে সাহাবা আজমাইন সব কিছু দিয়েই ভালোবাসছে। কথা ঠিক কিনা জোরে কোন? অল্প কয়েক মিনিটের মধ্যে মোনাজাত হয়ে যাবে। দিলটা মনটা নরম করে দেন আমার ভাইরা রে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে সাহাবা আজমাইন কেমন ভালোবাসত। মক্কার জীবনে একজন সাহাবীর নাম ছিল হযরতে মাহজুরা। মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে আমার নবীজির হাতটা বুলাইয়া দিলেন। হাতটা বুলাইয়া দিয়ে বলতেছেন, মাহজুরা, তোমার মাথার চুলগুলো কালো এবং ঘন দেখা যায়। এই কথা বলার পর হযরতে মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইয়েরা মনে মনে এটা ভাবলেন, যেই নবীজিকে সৃষ্টি না করলে গোটা বিশ্ব পৃথিবীর কোনো কিছু আল্লাহ সৃষ্টি করতেন না। যাকে বেশি মহব্বত করেন, ভালোবেসে যাকে দোস্ত ডেকেছেন, রহমাতাল লিল আলামিন যাকে বলেছেন, যার পিছনে লকব লাগাইছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার ভাইরা রে, সেই নবীজির হাত মোবারক আমার মাথার মধ্যে চুলের মধ্যে লাগাইছে, আমি কেমন করে এই চুল দেহের দিকে আলাদা করব? আমার ভাইরা বন্ধুরা আমার, এটা মনে করেন তিনি তিনার মাথার চুল আর কাটে নাই। আমার নবীজি মক্কার থেকে মদিনায় চলে গেলেন, মদিনাতে অবস্থান করলেন দশের থেকে এগারো বছর। এগারো বছর পরে আমার নবীজি ওফাতে চলে গেলেন। আমার ভাইরা আসলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন দুই বছর পাঁচ মাস সতেরো দিন, কয়েকদিন কম বেশি হতে পারে, আড়াই বছরের বেশি হয় না, এর ভিতরেই তিনি ইন্তেকাল করলেন। হযরত মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার মক্কা থেকে মদিনায় গেছেন। মদিনায় যেতে মন চায় না? মন চায় না? আশেকদের বালাখানা, আশেকদের যে শান্তির জায়গা সেটা হলো সুবহানাল্লাহ জোরে কোন, হুব্বে রাসূল ঈমানের মূল। যেন বলছেন, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, সেই মদিনার পথের দুলি গায়ে, সেই মদিনার পথের দুলি গায়ে মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম
না।
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাকা পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যাইতাম মদিনায়, মদিনা যাইতে
পারলাম না মদিনা,
দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম
না।
আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় যাওয়ার পরে হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনি খেলাফতের মসনদের মধ্যে তখন আছেন, তার মাথার চুল মাজা পর্যন্ত এসে গেছে। এই কথাটা দূরে দাঁড়াইয়া দাঁড়াইয়া ইহুদিরা কাফেররা বলতেছে, দেখ মুসলমানদের সাহাবীদের মধ্যে একজন সাহাবী মাহজুরা মাথার চুল শরীয়ত বিরোধী রাখছে, মহিলাদের মতো লম্বা রাখছে। এই খবরটা উমরের কাছে যখন বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাহজুরাকে আমার সামনে হাজির করো।
সুবহানাল্লাহ।
সাহাবীদের সামনে হাজির করা হলো। মাহজুরাকে এবার জিজ্ঞাসা করতেছেন, এ মাহজুরা, সকলেই চুল রাখে তিন তরিকায় এক তরিকায় নবীর সুন্নত মোতাবেক, তুমি কি জন্য মহিলাদের মতো লম্বা চুল রাখছো, কারণটা কি? ঠিক এমন সময় নিচের দিকে তাকাইয়া অজরে নয়নে চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দার কথা বলে না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার প্রশ্ন করলেন, কি জন্য কথা বলো না, উত্তর দাও। তে করে মাথাটা সোজা করে বলতেছেন, ভাইয়া উমর, আমার এই মাথার মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তার হাত মুবারকটা লাগাইছে চুলের মধ্যে, আমার এই চুলের মধ্যে কেসিটা লাগাইছে। আমার ভাইরা, সাথে সাথে আমার নবীজির কণ্ঠে একটা আওয়াজ কানের মধ্যে আসছে, বাহাদুরা, যেই মাথার চুলের মধ্যে বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের হাত মোবারক ছোঁয়াটা লাগাইছে রে, সেই চুলটা তোর দেহের থেকে মাথার থেকে কেমনে আলাদা করে জমিনে ফেলে দিবি? আমি এইটা শোনার পর মনে মনে নিয়ত করছি, যেই চুলের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন হাত মোবারক লাগাইছে, আমার জীবন চলে গেল এই চুল দেহের থেকে মাথার থেকে আলাদা করব না। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা যেদিন তার সামনে বলেছিল, এর কি দলিল দিব, বিনা দলিলে একটা ঠিক কারণ তরে ভালোবাসি তাই তো তরে ডাকি, তুমি দূরে দূরে দয়াল থাই খোদারে, তোমায় যে ভালোবাসি তুমি আমার কেন দূরে রাখো, তোমার কাছে নাও না হই তুমি আমার কাছে আসো। সুবহানাল্লাহ জোরে কন। পাগলদের হিসাব হলো এইটা, পাগলদের হিসাব হলো এইটা। মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখছেন মসনবী শরীফের মধ্যে, পাগল মজনু রাস্তা দিয়ে চলাফেরা করে, হাঁটে, হঠাৎ করে দুলি বালির মধ্যে লেখে লাইলি লাইলি লাইলা, এইভাবে লেখে আর হাত দিয়ে আবার মুছে ফেলে। মানুষ দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখে, দেখো কেমন পাগল, মাটির মধ্যে লেখে আবার মুছে আবার লেখে। হঠাৎ করে একদিন তাকায় দেখে একটা কুকুর তার সামনে দিয়ে যায়। মজনু পাগলের মতো দৌড়াইয়া যাইয়া ওই কুকুরটাকে ধরলেন আর ওই কুকুরের পায়ে চুমু খাইলেন। মানুষ দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে কুকুরের পায়ে চুমু মজনু খাইল। এতদিন বুঝতাম মজনু পাগল, আজকে থেকে বুঝে গেলাম বদ্ধ পাগল। আরে লাইলির পাগল ছিল, এখন আবার কুকুরের পায়ে চুমু খায়। মজনু তাদের দিকে তাকায়া ডাক দেয় বলে, তোমরা বলতেছো আমি পাগল, কুকুরের পায়ে চুমু খাই, আসলে না, এই কুকুরটা আমার মাসুক, আমার লাইলি যারে আমি ভালোবাসি, সেই লাইলির বাড়িতে বিচরণ করে, লাইলির পা যেই জায়গায় লাগে সেই সেই জায়গায় কুকুরের পাটাও লাগে। আমি তাই তো লাইলির কথা মনে করে আমি কুকুরের পায়ে চুমু খাইলাম। আসলে কুকুরের পায়ে চুমু খাই নাই, লাইলির কথা স্মরণ করে চুমু খাইলাম। ধরে কোন সুবহানাল্লাহ। নাম হইল ভালোবাসা। আমার ভাইরা, এই জন্য সব কিছু দিয়াই তাকে ভালোবাসতে হবে, কথা ঠিক কিনা?